বন্ধুরা, আমি ইমরান মতিন বলছি। আমি আছি রেল লাইনের উপরে। বিকালের এই মুহূর্তটা আপনাদের দেখাচ্ছি। অনেক সুন্দর একটি জায়গা। রেল লাইনের উপর দিয়ে হাঁটতেছি। বিকালের মুহূর্তটা খুব ভালো লাগতেছে। ভালো লাগার মুহূর্ত, প্রকৃতির সাথে নিজের সাথে নিজে কথা বলা, প্রকৃতির সাথে নিজেকে অর্পণ করা, প্রকৃতির সাথে নিজেকে জড়িয়ে নিজের আত্ম শান্তি বা আত্ম উপলব্ধি অনুধাবন করা ভালো লাগতেছে। বিকালের মুহূর্তটি, সূর্যাস্তের, সূর্য পশ্চিম দিকে আস্তে আস্তে হেলে যাচ্ছে, চিকচিক করে বিকালের এই সূর্যের এই রুদ্র তাপটাও খুব ভালো লাগে। শীতকালে এই রুদ্র তাপ অনেক আরামদায়ক শরীরের জন্য এবং খুব উপকারী। বেশ উপভোগ করতেছি বিকালের এই মুহূর্তটাকে। বেশ আরামদায়ক বিকালের এই রৌদ্র। আগে ছোটবেলায় শীতকালে এই রৌদ্র উপভোগ করতাম, গোসল করে এসে রৌদ্র উপভোগ করার জন্য বসে থাকতাম রৌদ্রকে ঘিরে।
ভালো থাকবেন বন্ধুরা, আমি ইমরান মতিন আছি আপনাদের সাথে। আবারও দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, কোনো এক মুহূর্তে, কোনো এক নতুন জায়গায়, নতুন ঘটনাকে কেন্দ্র করে, নতুন জায়গাকে উপলব্ধি করে। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।